এভরিওয়ান, কী খবর, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটা ডিশ নিয়ে আসছি, সেটা হচ্ছে সজনে ডাঁটা দিয়ে শুটকি মাছ। তো তোমরা দেখতে থাকো কীভাবে সজনে ডাঁটা দিয়ে শুটকি মাছ রান্না করি। তোমরাও চাইলে এভাবে আলু দিতে পারো, না দিলেও সমস্যা নেই। যে যেভাবে আলুটা খেতে পছন্দ করো, তোমরা যদি খেতে পছন্দ করো তাহলে দিতে পারো। সো মূল রান্নায় চলে যাই। এখন দিব থেতো করা রসুন। যেহেতু শুটকি মাছ সেহেতু রসুন ছাড়া হবে না, দেখতেই পাচ্ছ। পেঁয়াজ দেওয়া হচ্ছে হালকা। পেঁয়াজ রসুনের একটা ফ্লেভার থাকলে শুটকির একটা ফ্লেভার অন্যরকম থাকে। তো দেখতেই পাচ্ছ পেঁয়াজ রসুনটা ভালোভাবে ভাজা করে নেওয়া হচ্ছে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়, বেশিক্ষণ না ভাজা যাবে না। যাতে এখন দিয়ে দেওয়া হচ্ছে চেপা শুটকি। তোমরা চাইলে অন্যরকম শুটকি দিতে পারো, অন্য শুটকিও দিয়ে খেতে পারো। চেপাটা দিলে একটু গন্ধটা ভালো আসে। আমি সিঙ্গা তো, এর জন্য চেপাটাই সবচেয়ে বেস্ট মনে করি। তো পেঁয়াজটা রসুনটা দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেওয়া হচ্ছে কেটে ধুয়ে রাখা ডাঁটা আলুগুলো, সজনে ডাঁটাগুলো। এতে দেওয়া হচ্ছে আলুগুলো। তোমরা ছোটো আলু দিতে পারো, বড় আলু দিতে পারো, আবার না দিলেও চলবে। এখন দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। তোমরা যে যেমন লবণ খেতে পছন্দ করো কম বেশি। এতে দেওয়া হচ্ছে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। শুটকি মাছ যেহেতু লঙ্কা ছাড়া হবে না, এতে দেওয়া হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য হালকা জল। সজনে ডাঁটা তো এখনই খেতে ভালো লাগবে, পরে তো আর ভালো লাগবে না। তো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করছি, সেটা হচ্ছে গাছের আম। তো তোমরা কে কে গাছের মানে আম খেতে পছন্দ করো, কাঁচা আম, নিশ্চয়ই সবার মুখে জল চলে আসতেছে। আমি এর জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। গাছে অনেকগুলো আম হয়েছে, কিন্তু পারতে পারতেছি না, খুব কষ্ট। এই তো অনেকটাই জল উঠেছে, দেখতেই পাচ্ছ অনেকটা। জলটাকে এখন ভালোভাবে শুকিয়ে নিতে হবে, জলটাকে শুকিয়ে নিতে হবে। তোমরা চাইলে একটু ঝোল ঝোলও রাখতে পারো, আর তোমরা চাইলে একটু শুকিয়ে, শুটকি মাছ যেহেতু তাহলে শুকনো ছাড়া ভালো লাগবে না, ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। আমাদের ঘরে সবার পছন্দ, তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো। আশা করি সবার রান্নাটা অনেক ভালো লাগবে। সজনে ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে।
একদম মোছা মোছা, একদম কষা কষা। ও, আমি তো ভয়েস দিচ্ছি, আমার মুখে এখনই জল চলে আসতেছে। সো তোমরা বাসায় ট্রাই করেও দেখবা, খেলে অনেক ভালো লাগবে আশা করি। সবাই লাইক কমেন্ট শেয়ার করো। গরমের ভিতরে আসলে কিছুই ভালো লাগে না, হালকা পাতলা খাওয়া এটাই মনে করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে জল খেও। অনেক বকবক করে ফেলেছি, আর বকবক করবো না। সবাই ভিডিওটা দেখে বলো কেমন হয়েছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটা। সবাই পাশে থেকো। তোমরা পাশে না থাকলে আমরা কিভাবে আগাবো বলো?